হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আপনাদের জন্য নিয়ে এসেছি স্মার্ট ও জনপ্রিয়তা Irfan Sajjad অভিনীত এক সুপার ডুপার নাটকের খবর। এই নাটকটি খুব শীঘ্রই প্রকাশ পেতে যাচ্ছে। আর এই ভিডিওতে আমি জানাবো নাটকটি কবে, কোথায়, কোন চ্যানেলে দেখতে পারবেন। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। নাটকের নাম হলো হোম ওয়ার। এই থ্রিলার নাটকটি অভিনয় করেছেন জনপ্রিয় জুটি Irfan Sajjad এবং Sadia Ayman। আর এই চমৎকার নাটকটি পরিচালনা করেছেন দক্ষ নির্মাতা মাবরুর রশিদ বান্না। কোথায় দেখবেন নাটকটি? খুব শীঘ্রই জিটিভি ইউটিউব প্ল্যাটফর্মে রিলিজ পেতে যাচ্ছে, তাই চোখ রাখুন আমাদের চ্যানেলে। আমরা প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব নাটকটির রিলিজ ডেট এবং অফিসিয়াল লিঙ্ক। এই জনপ্রিয় জুটি নাটক কি আপনি দেখেন? তাহলে নিচে কমেন্ট করে জানিয়ে দিন। আর যদি আপনাদের ভালো লাগে এই জুটির কাজ, তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দিন, যাতে আপনাদের জন্য আরও নতুন নতুন নাটকের খবর নিয়ে আসতে পারে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।